এই শীতে নতুন চালের ফেনা ভাত, আলু সেদ্ধ আর সাথে ঘি দারুণ লাগে। কে কে পছন্দ করেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি দেখার অনুরোধ রইল সম্পূর্ণ। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো বাড়িতে খুব সহজে কি করে ঘি বানাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। বাড়ির ঘি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি সর। তো এই সরটা আমি এক সপ্তাহ যাবৎ কিন্তু রেখে দিয়েছিলাম, বাড়ির দুধ, তাই সরটা খুব ভালো উঠেছে। আর শীতের সময় দেখুন জল ওঠেনি। সরটা তুলে বন্ধুরা 3-4 দিন কিন্তু রেখে দিতে হবে, তাহলে ঘিটা ভালো হবে। এবার আমি এটাকে দিয়ে সরটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। হাতা দিয়ে করতে পারেন আপনারা। শীতের সময় ঘি তোলা কিন্তু খুবই সহজ, বেশি সময় লাগে না, অল্প সময়েই ঘি তৈরি করে নেওয়া যেতে পারে। আর এই দুধের সরটা ফেটানোর সময় কিন্তু একটুকু জল দেবেন না, দেখবেন সরটা ফেটাতে ফেটাতে কত সুন্দর তেলের মতো বেরিয়ে আসছে, চকচক করছে দেখুন। তাহলে বোঝা যাবে যে সরটা খুব ভালো করে ফেটানো হয়েছে। তো বন্ধুরা দেখুন, সরটা আমি 5 মিনিট ধরে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিলাম। সরটা ফেটাতে ফেটাতে একটু নরম হয়ে গেছে আর সাইড দিয়ে সুন্দর দেখুন তেলের মতো বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে জল ঢেলে দেব। তো আমি এক বোতল ঠান্ডা জল নিয়েছি, ফ্রিজের ঠান্ডা জলটা, ফ্রিজের একদম ঠান্ডা জলটা নিয়েছি। জলটা ঢেলে তারপরে খুব ভালো করে এটাকে নেড়ে নেব। ফেটানোর পর সরটা খুব ভালো করে ধুয়ে নিলে ঘিটা একদম চকচক করবে। দেখুন জল ঢেলে দেওয়ার পর কত সুন্দর একটা মণ্ড তৈরি হয়ে গেল। আর এই যে দুধের মতো বেরিয়েছে সেটাকে কিন্তু ফেলে দিতে হবে। এই যে মাখনটা বেরিয়েছে এটাই কিন্তু ঘি তৈরি হবে। আমি একটা গামলা নিয়েছি, সেখানেই আমি এটাকে ছেঁকে নেব।
একবার ধুয়েছি, আমি আরো 2-3 বার ধুয়ে নেব। যতক্ষণ না এই জলটা দুধের মতো না বেরিয়ে সাদা বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ধুয়ে নেব। আবারও জল ঢেলে দিলাম, খুব ভালো করে ধুয়ে নেব। এই দুধের মতো জলটাকে ফেলে দিতে হবে। আমি এভাবে কিন্তু খুব ভালো করে সরটাকে 3-4 বার ধুয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি 4 বার ধুয়ে নিলাম। এবার লাস্ট বার কিন্তু দেখুন জলটা একদম পরিষ্কার বেরিয়েছে, আর ধুতে হবে না। যখন দেখবেন জলটা এরকম পরিষ্কার বেরিয়েছে তারপরে আর ধুতে হবে না। আমি 4 বার ধুয়ে নিয়েছি। এবার আমি এই কড়াই সমেত গ্যাসের উপরে চাপিয়ে দেব। এটা গ্যাসের উপর চাপিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আর কড়াই চতুর্দিকে লেগে আছে, এটা খুব ভালো করে একটু কাচিয়ে দেবো। দেখুন আস্তে আস্তে সুন্দর গলে যাচ্ছে মাখনটা। তো বন্ধুরা দেখুন, মাখনটা গলে পুরোপুরি জাল শুরু হয়ে গেছে। এই অবস্থায় 5 মিনিটের মতো জাল করতেই থাকবো। তারপর আস্তে আস্তে কিন্তু গ্যাসের আঁচটা কমাবো। আর হালকা করে এভাবে খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। 2 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা 2 মিনিট পর ফিরে এসেছি। দেখুন ঘিটা উঠতে শুরু করে দিয়েছে। হালকা করে নেড়ে দিচ্ছি। এবার কিন্তু গ্যাসের আঁচটা আস্তে আস্তে কমিয়ে দিতে হবে, তা নাহলে ঘিটা একদম জ্বলে যাবে। আর নিচের দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে, বারবার নেড়ে দিতে হবে যাতে লেগে না যায়। দেখুন কতগুলো ঘি হয়ে গেল। এবার গ্যাসের আঁচটা একদম সিম করে দিয়েছি। এভাবে আরো 2 মিনিট জাল করে নেব। বন্ধুরা দেখুন ঘি কিন্তু হয়ে গেছে। তো ঘি হয়ে গেছে কি করে বুঝবেন? মাখনটা গলে গিয়ে কিন্তু একটা শব্দ তৈরি হয়। তো ঘিটা যখন পুরোপুরি হয়ে আসে পাকটা, ঘিয়ের পাক, তখন কিন্তু ঘিয়ের যে একটা নিচে চাচি জমে সেটা কিন্তু লাল লাল হয়েছে। দেখুন লাল লাল হয়েছে, ভাজা হয়ে গেছে ঘিটা পুরোপুরি, আর ফেনা হয়েছে দেখুন, আর একটুকু শব্দ নেই, আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার দেখবেন ফেনাটা কেটে যাচ্ছে আস্তে আস্তে। যেই ফেনাটা কেটে যাচ্ছে তখনই ভাববেন যে ঘিটা পুরোপুরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর একদম সর্ষে তেলে কালার হয়েছে। আর চাচিটা খয়েরি হয়ে গেছে, মানে বাদামি হয়ে গেছে। চাচির কালারটা কিন্তু বাদামি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। এবার একটু ঠান্ডা করে তারপরে ঘিটাকে আমি ছাঁকনি দেব।
ঘিটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। বেশি ঠান্ডা করলে কিন্তু ঘিটা আবার কড়াইয়ে জমে যেতে পারে, তো অল্প ঠান্ডা করে এটাকে আবার ছেঁকে নেব। দেখুন পুরোপুরি সর্ষে তেলে কালার হয়েছে ঘিটা, এত সুন্দর হয়েছে। বাড়ির তৈরি ঘি, এ তো তুলনাই হয় না। তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন আমি কি সুন্দর করে খুব সহজেই কিন্তু ঘিটা তুলে নিলাম। তো এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব, আর এই ভিডিওগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে।